আসসালামু আলাইকুম আরহামতুল্লাহ আবরাকাত আমরা দেখেছি বিশেষ করে বিজেপি সরকারের আমলে গত কয়েক বছরে ভারতের মুসলমানদেরকে গোরক্ষকের ভূমিকায় অবতীর্ণ হয়ে গরু কাটার অপরাধে মুসলমানদের উপর অত্যাচার নির্যাতন এবং এমনিতেই জয় শ্রীরাম বা যে কোনো হিন্দুয়ানি কুফরি শিরকি বাক্য উচ্চারণ করার জন্য মুসলমানদের উপর জোর জবরদস্তি করা এমনকি হত্যা পর্যন্ত করা এরকম বহু ভিডিও আমাদের মাঝে ছড়িয়ে পড়েছে বোল জয় শ্রীরাম এবং গালি দিয়ে উর্দুতে যে বোল জয় শ্রীরাম না বললে মারতেছে হত্যা করতেছে এরকম পরিস্থিতিতে ভারত থেকে অনেক ভাই জিজ্ঞেস করেছেন যে আমরা কি এরকম পরিস্থিতিতে এই ধরনের হিন্দুয়ানি সিরকি কুফরি বাক্য উচ্চারণ করতে পারি এই বিষয়ে দুটা কথা প্রথম কথা হচ্ছে যে এই সমস্ত অত্যাচারের মুখে সর্বোত্তম কাজ হচ্ছে নিহত হয়ে যাওয়া শহীদ হয়ে যাওয়া তবু আল্লাহ হতা তালার সানে মোহাম্মদ আলাইহি ওয়াসাল্লামের সানে ইসলামের সানে কোনোর বিরূপ মন্তব্য কুফুরি বাক্য শিরকি বাক্য উচ্চারণ না করা আর এটাই আমাদের সালাফে সালেহীন এবং আম্বিয়া গ্রামের মূলনীতি ছিল ইব্রাহিম আলাইহ সালাম আগুনে ঝাঁপ দিয়েছেন কিন্তু শিরকে স্বীকৃতি দেননি সুরা বুরুজ পরে দেখুন আসহাবুল জ্বলন্ত আগুনে তারা ঝাঁপিয়ে পড়েছে কিন্তু শিরকে স্বীকৃতি দেয়নি স্বয়ং সোহেহ বোখারির হাদিস ছয় হাজার নয়শো তেতাল্লিশ নম্বর হাদিসে খাব্বাব ইবনুল আর্থ থেকে বর্ণিত তিনি বলেন একটা যুগ ছিল যখন মানুষকে তার রজল ধরে নিয়ে আসা হতো ওয়াহ লাহু হাফরান ফিল আর্জ জমিনে গর্ত খোড়া হতো ফায়াজা আলু ফিহা তাকে গড়তে ঢুকিয়ে দেওয়া হতো তারপর একটা মিনসার করাত নিয়ে আসা হতো ওয়ুজাওয়া আলা রসিহা এবং তার মাথার ওপর করাত রাখা হতো ওয়াজা আলু নিসফাইন এবং করাত দিয়ে চিরে তাকে দুই ফাঁক করা হতো তিনি আরও বলতেছেন যে ওয়ামসু বিমাশকে হাদিদ লোহার চিরুনি দিয়ে মুমিনদের শরীর ছিঁড়ে ছিন্ন ভিন্ন করে দেওয়া হতো গায়ে শুধু হাড্ডি লেগে থাকতো তবুও তারা কুফরি বাক্য শিরকি বাক্য উচ্চারণ করেননি এই রকম ইমানি দাস্তানে ভর্তি হয়ে আছে সালাফে সালেহিনের কাহিনী সুমাইয়া রদি আল্লাহ আনহা মৃত্যু বরণ করেছেন বেলাল রদি আল্লাহ তাল আনহ উত্তপ্ত মরুভূমিতে নির্যাতিত হওয়ার পরও শিরকি কুফরি বাক্য উচ্চারণ করেননি তাও হেদের বাক্য উচ্চারণ করেছেন অতএব সর্বোত্তম এবং সর্বশ্রেষ্ঠ আমল হচ্ছে অত্যাচারিত হয়ে নির্যাতিত হয়ে মজলুম হয়ে নিহত হয়ে যাওয়া শহীদ হয়ে যাওয়া এবং এর মর্যাদাই আলাদা এবং আল্লাহ এবং আল্লাহ রসুলের শানে কোনো কুফরি বাক্য উচ্চারণ না করা তবে হ্যাঁ কেউ যদি জীবন বাঁচানোর স্বার্থে কুফরি বাক্য উচ্চারণ করে তাহলে কোনো গুনা হবে না দলিল সুরা নাহালের একশো ছয় নম্বর আয়াত যেখানে আম্মার বিন ইয়াস তা আল্লাহ আনহুকে কাফেররা যখন তাকে হত্যা করতে যাচ্ছিল যতক্ষণ না সে আল্লাহর রাসুলকে কিছু গালি দেয় এবং তাদের দেবতাকে ভালো না বলে তখন আম্মার বিনয়াসরজি আল্লাহ তাল এটা করে বসেন এবং আল্লাহ রাসুলকে এসে জিজ্ঞেস করেন যে আমার কি হবে তখন আল্লাহ সুহানহ তালা পবিত্র কোরআনের আয়াত নাজিল করে দেন যে ইল্লামান উখরি ওয়া কল বহু তবে হ্যাঁ যাদেরকে বাধ্য করা হয় সিরকি কুফরি বাক্য উচ্চারণ করতে তিনি কিন্তু তাদের অন্তরে ইমান রয়েছে প্রশান্তিদায়ক ইমান রয়েছে তাহলে কোনো সমস্যা হবে না নিজের জীবন বাঁচানোর স্বার্থে মা মুখ হয়ে মা হয়ে বাধ্য হয়ে জীবন বাঁচানোর স্বার্থে তবে একটা জিনিস মনে রাখতে হবে যে বাধ্যটা কতটুকু আপনাকে বলল জয় শ্রীরাম বল নাই তো তুঝের নৌকরি সে নিকাল দুঙ্গা জয় শ্রীরাম না বললে চাকরি থেকে বের করে দেব তাহলে আপনি জয় শ্রীরাম বলতে পারবেন না বরং আপনি গুনাহগার হবেন কুফরি বাক্য উচ্চারণ করার কারণে গুণাহগার বা কাফেরও হয়ে যেতে পারে আপনাকে হয়তো বললো জয় শ্রীরাম বল না তু যে ইহা জানে নহি দুঙ্গা নাই তো তুই যে ঘর সে নিকাল দুঙ্গা বাড়ি থেকে বের করে দেবো গ্রাম থেকে বের করে দেবো তখনও পারবেন না শুধু তখনই পারবেন যখন আপনাকে বলবে জয় শ্রীরাম বল না তো মার দুঙ্গা জ্বর না বললে তোকে হত্যা করে দেব যখন জীবনের হুমকি আসবে একমাত্র তখনই কুফিরি বাক্য উচ্চারণ করলে কোনো সমস্যা হবে না আপনি গুনাহগার হবেন না দরিল সোরান হাদের একশো ছয় নম্বর আয়াত আম্মার বিনিয়াস্লাহ তাল আনহ ঘটনা আশা করি আমি আপনাদেরকে বুঝাতে পেরেছি আল্লাহ আলা আমাদের পৃথিবীর যেখানে মুমিন মুসলিম ভাইরা মাজলুম রয়েছেন নির্যাতিত রয়েছেন তাদেরকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করুক ইমানের উপর অটল থাকার তৌফিক দান করুক আল্লাহ ভারতের মুসলমানদের যদি আপনি বাঁচাতে না পারেন তো একদিন আপনিও বাঁচবেন না রোহিঙ্গার মুসলমানদের যদি আপনি বাঁচাতে না পারেন তো একদিন আপনিও বাঁচবেন না আজকে আরব বিশ্ব যদি গাজার মুসলমানদের বাঁচাতে না পারে তো একদিন তারাও বাঁচবে না এটা পৃথিবীর নিয়ম আপনি যদি নিজে বাঁচতে চান তাহলে আগে আপনার প্রতিবেশীকে বাঁচাতে হবে আপনার পাশে যে বাড়িতে আগুন লেগেছে সেই বাড়ির আগুন নিভাতে হবে নাহলে সে আগুন আস্তে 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 আপনার বাড়িতে চলে আসবে তাহলে আপনাকে আপনি যদি স্বাধীন থাকতে চান তাহলে আপনার পার্শ্ববর্তী দেশ রোহিঙ্গা মুসলমানদের স্বাধীনতা নিশ্চিত করতে হবে ভারতের মুসলমানদের স্বাধীনতা নিশ্চিত করতে হবে আরব বিশ্বের মুসলমানদের গাজার মুসলমানদের স্বাধীনতা নিশ্চিত করতে হবে তাহলে তারাও স্বাধীন থাকবে নাহলে যেই বিস্ফোরা ইসরায়েলের যে বিস্ফোরা আজকে মনে করছেন গাজাকে মাটির সাথে মিশিয়ে দিয়েছে কালকে জর্ডানকে মাটির সাথে মিশিয়ে দিবে না লেবাননকে মাটির সাথে মিশিয়ে দিবে না সিরিয়াকে মাটির সাথে মিশিয়ে দিবে না কোনো গ্যারেন্টি নেই এই জন্য মুসলমানদের সতর্ক হওয়া অতীব জরুরি এখান থেকে আমাদের পরের প্রশ্ন পরের শিক্ষার বিষয় হচ্ছে কেন মুসলমানদের আজ এ অবস্থা এই যে সমগ্র বিশ্বে মুসলমানদের উপর জুলমের স্টিম রোলার চলছে মায়ানমারের আরাকান থেকে পার্শ্ববর্তী দেশ ভারত থেকে আরব বিশ্বের ইসরায়েল পর্যন্ত চায়নার উইঘির মুসলমান পর্যন্ত সমগ্র বিশ্বে মুসলমানদের উপর যে জুলমের স্টিম রোলার চলছে মুসলমানেরা এইভাবে গোলাম কিভাবে হয়ে গেল এর পিছনের কারণ কি এবং এটার থেকে মুসলমানেরা মুক্তি পাবে কিভাবে। এর পিছনের কারণ এবং এর থেকে মুক্তি পাওয়ার মানদণ্ড যদি আমরা দাঁড় করাই ফিলিস্তিন দিয়ে দাঁড় করানো যাবে কিভাবে ফিলিস্তিন দিয়ে দাঁড় করানো যাবে আগে আপনাকে ফিলিস্তিনের মাটির গুরুত্বটা বুঝতে হবে যে আয়াত আমি তেলাওয়াত করেছি আল্লাহ বলছেন সোভান মহাপবিত্র সে আল্লাহ যে তার বান্দাকে মক্কার হারাম থেকে মানে মোহাম্মদামকে মক্কার হারাম থেকে রাতের অন্ধকারে ওই মসজিদে আফসায় নিয়ে গেছেন যেই মসজিদে আফসার চতুর্দিক আল্লাহ দিয়ে ঘিরে রেখেছে আল্লাহ কোরনের আয়াতের অনুবাদ করলাম যে মসজিদে আফসার চারিদিক আল্লাহ বরকত দিয়ে ঘিরে রেখেছে আর একদি বারকি আলামী আমি আল্লাহ ইব্রাহিমকে আশ্রয় দিয়েছি ওই মাটিতে আমি আল্লাহ লৌথকে আশ্রয় দিয়েছি ওই মাটিতে যেই মাটিতে আমি বরকত রেখেছি সমগ্র পৃথিবীর মানুষের জন্য কোন মাটিতে আশ্রয় দিয়েছেন ইব্রাহিম আলাই সালাতামের বাপের বাড়ি ইরাক বাপ যখন বাড়ি থেকে বের করে দিয়েছে ইরাক থেকে পালিয়ে উনি আশ্রয় নিয়েছেন জেরুজালেমে ফিলিস্তিনে শামে তখন এই দেশের নাম ফিলিস্তিন ছিল না শাম ছিল ফিলিস্তিন লেবানন জর্ডান ইসরায়েল সিরিয়া এগুলো সব হচ্ছে শাম হাদিসে যেখানে শাম আসবে তথা বাংলায় যেখানে ইংরেজিতে যেখানে আমরা সিরিয়া বলবো এগুলো সব তার অন্তর্ভুক্ত ফিলিস্তিন স্বামীর অন্তর্ভুক্ত লেবানন স্বামীর অন্তর্ভুক্ত ইসরায়েল স্বামীর অন্তর্ভুক্ত জর্ডান স্বামের অন্তর্ভুক্ত সিরিয়া নিজেও স্বামীর অন্তর্ভুক্ত তো ইব্রাহিম আলাই সাল্লা ইরাক থেকে স্বামী হিজরত করলেন আর লুতলা সাল্লা কম আল্লাহ উলটিয়ে দিলেন ধ্বংস করলেন তখন লুত আলিয়া ইমানদারদের নিয়ে স্বামী আশ্রয় নিলেন তথা জেরুজালেম মসজিদ আকসা এবং তার পার্শ্ববর্তী অঞ্চলে আশ্রয় নিলেন তো এই দুই নবী যেই মাটিতে আশ্রয় নিয়েছে সেই মাটিকে আল্লাহ বলছেন যে আমি এই মাটিতে সমগ্র পৃথিবীবাসীর জন্য বরকত রেখেছি আল্লাহ সমগ্র পৃথিবীবাসীর জন্য সম্মানিত উপস্থিতি এই মসজিদ আকসা মুসলমানদের যে ইতিহাস এবং ঐতিহ্য আছে সেই ইতিহাস এবং ঐতিহ্যের সাথে কিভাবে সম্পৃক্ত ইব্রাহিম আলাইহ সালামের বংশের দুটা ধারা একটা ধারার নাম বানু ইসরাইল একটা ধারার নাম বানু ইসমাইল একটা স্ত্রী সারার বংশধর আর একটা স্ত্রী বংশধর সালাম। বানু ইসমাইল হচ্ছে উম্মতে মোহাম্মদী বানু ইসরাইল হচ্ছে ইসাক আলাই সালাতলাম এবং তার বংশধর ইয়াকুব আলাইহি সালাম এবং তার বংশধর ইসমাইলের ভাই ইসহাক এবং তার বংশধর তারা হচ্ছে বানু ইসরাইল। তো বানু ইসরায়েলের সকল নবী দু একজন বাদে সকল নবী এই জেরুজালেম এই মসজিদ আকসায় প্রেরিত হয়েছে এটা নবীদের শহর এটা নবীদের স্থান তার মধ্যে দু একটা নবীর নাম আপনারা খুব ভালোভাবে জানেন যেমন দাউদ এবং সোলাইমান দাউদ এবং সোলাইমান সমগ্র পৃথিবীতে যে শাসন ব্যবস্থা প্রতিষ্ঠা করেছিল যেই রাজত্ব আল্লাহ অতীতে কাউকে দেয়নি ভবিষ্যতেও কাউকে দিবে না সেই বিশাল রাজত্বের রাজধানী ছিল জিরুজালেম মসজিদ আকসা। এই মসজিদে আকসা সেই মসজিদে আকসা যেই মসজিদে আকসার কথা আল্লাহ কোরআনে বলছেন এভাবে ওয়েদ কাল আতিমরা তো ইমরান রব্বে ইন্নি আবারতুলা কামাফিবাক্সনি মহারারা যখন ইমরানের স্ত্রী বলল আল্লাহ আমার পেটে যে সন্তান আছে তোমার রাস্তায় অফ করে দিলাম তোমার রাস্তায় মানে মসজিদ আকসার জন্য অফ করে দিলাম যখন সন্তান প্রসব হলো বলছে আল্লাহ আমি তো মেয়ে সন্তান প্রসব করেছি আর আল্লাহ আগে থেকেই জানেন যে সন্তান মেয়ে সকল পুরুষ মেয়ের মতো নয় সকল মেয়ে পুরুষের মতো নয় আর আমরা তার নাম রেখে দিলাম মারিয়াম কুল্লামা দাখালা আলাইহা জাকার ইয়াল ওয়াজাদা ইন দা যখনই জাকারিয়া খালু জাকারিয়া মারিয়ামের মেহরাবে প্রবেশ করে তখনই দেখে অসমায়ের ফল কালাইয়া মারিয়াম আন্না আলা হাজা মারিয়াম অসময়ের ফল কোথায় থেকে আসলো কালাত হিয়ামিন আনদিল্লাহ মারিয়াম বল্লাহ আল্লাহর পক্ষ থেকে অসমায়ের ফল আসে ইন্নাল্লাহ হাই হজুকুমাই সাপ আল্লাহ যাকে ইচ্ছা তাকে বেহিশাব হৃদিক দান করতে পারেন মোনা আলিকা দা জাকারিয়া রব্বাহ জাকারিয়া যখন দেখলো আল্লাহ ইমরানকে এত সৎ একজন পরহেজগার আল্লাহ কন্যা সন্তান দান করেছে যার কাছে আল্লাহ আসমান থেকে খাবার পাঠায় তা আমি তো জাকারিয়া বৃদ্ধ হয়ে গেলাম আমার তো এরকম একটা সন্তান হলো না হোনালিকা দা জাকারিয়া রব্বাহ তখন জাকারিয়া ওখানেই সালাতে দাঁড়িয়ে গিয়ে আল্লাহর কাছে দোয়া করতে লাগলেন আল্লাহ আমাকে একটা সৎ সন্তান দাও বৃদ্ধ হয়ে গেছি আমার স্ত্রী বন্ধায় চুল দাড়ি পেকে গেছে কিন্তু সন্তান চাই মারিয়ামের মতো তো এই মারিয়াম যেই মসজিদের খেদমত করছে সেই মসজিদের নাম কি মসজিদ আকসা এই যে পুরো ঘটনা বলতেছে আল্লাহ নিজে কোরআনে বলতেছে সুরা মারিয়ামের নামে মারিয়ামের নামে আলাদা সুরা আছে এগুলো সব মসজিদ আকসাই ঘটতেছে তারপরে মারিয়াম আলাইহ সালামের পেটেও যখন সন্তান আসলো তিনি যখন নির্জন এলাকায় চলে গেলেন এবং সন্তান কোলে করে নিয়ে যখন গ্রামে ফিরে আসলেন সন্তান প্রসবের পর তখন গ্রামের মানুষ বলতে লাগলো মা কান আবুকে ইম্র আসাউ ইম মা কানাৎ উম্মকে বাগিয়া তোমার বাপ তো খারাপ মানুষ ছিল না তোমার মা তো ব্যভিচারী ছিল না তাহলে তুমি এই সন্তান কোথায় থেকে নিয়ে এসেছ ফা আশা রাত মারিয়াম কোলের দিকে ইশারা করে বলল আল্লাহ বলে দিয়েছে তুমি মুখ খুলবা না বরং হাত দিয়ে বাচ্চার দিকে ইশারা করব তো কোলের বাচ্চার দিকে মারিয়া মাল সালাতাম ইশারা করলেন তখন তারা বলছে কৈফানা তাকাল্লাম এই বাচ্চার সাথে কীভাবে কথা বলবো যে এখন মায়ের কোলে দুধ পান করে তখন ঈসা সাল্লা মায়ের কোল থেকে বলে উঠছেন আব্দুল্লাহ আল কিতাবা ওয়া জিনা আমি আল্লাহর বান্দা আল্লাহ মাকে কিতাব দিয়েছে আল্লাহ মাকে নবী করে পাঠিয়েছে ও আহসানি ওয়া জাকাতি মা দুইয়া আর আল্লাহ আমাকে আদেশ দিয়েছে যতদিন পৃথিবীতে বেঁচে থাকবো ততদিন যেন সালাত আর জাকাত আদায় করি আল্লাহ ছোট্ট বাচ্চা মায়ের কোলে কথা বলতেছে কিন্তু প্রথম কথার মধ্যে আছে যে আল্লাহ আমাকে আদেশ দিয়েছে মরা পর্যন্ত কোন দুটো জিনিস আদায় করতে সালাত এবং জাকাত এটা কিন্তু মোহাম্মদ ইসলামের কথা বলছে না ইসারেসালামের কথা বলছে যখন তিনি মায়ের কোলে যেদিন প্রথম কথা বলেন সেই দিনই তিনি বলছেন আল্লাহ আমাকে আদেশ দিয়েছে সালাত আর জাকাত আদায় করতে তাহলে সালাদ জাকাত মোহাম্মদ সাল্লামের নিয়ে আসা বিধান নয় আগের থেকে সব নবীর উপর সালাদ জাকাত ফরজ ছিল সব নবীর উপর তো এই ঘটনা কেন বললাম তাহলে ঈসা আলাহ সালামের জন্মস্থান কোথায় হলো জেরুজালে আজকের ফিলিস্তিন আজকের যেই মসজিদ আকসা এবং তার পার্শ্ববর্তী অঞ্চল সেটা হচ্ছে ইসা আলাহিসামের জন্মস্থান এই এটা কেন বললাম ইসা আলাহিসামের জন্মস্থান এবং দাউদ সোলাইমানের রাজত্বের কেন্দ্র ঈসআালাই সালামের জন্মস্থান বলার পিছনে কারণ হচ্ছে আজকের বিশ্বের যেই ধর্মের অনুসারী সবচেয়ে বেশি নাম কাওয়াজতে কাগজে কলমে বাস্তবে নয় প্র্যাকটিক্যাল নয় প্র্যাকটিক্যাল একটা খ্রিস্টান খুঁজে পাওয়া কঠিন কেন খুঁজে পাওয়া কঠিন ঈশাল সাল্লাম নিজে বলতেছে প্রথম বাক্য ইন্নি আবদুল্লাহ আমি আল্লাহর বান্দা আর খ্রিস্টানরা বলতেছে আল্লাহর ছেলে নজিবিল্লা উনি মুখ দিয়ে প্রথম যে বাক্য উচ্চারণ করছেন কোরআন বলছে ওনার মুখ দিয়ে উচ্চারিত প্রথম বাক্য হচ্ছে ইন্নি আবদুল্লাহ আমি আল্লাহর বান্দা আর খ্রিস্টানরা বলতেছে তিনি নাকি আল্লাহর ছেলে তাহলে তারা প্র্যাকটিক্যাল খ্রিস্টান হলো না কাগজে কলমে নামকাওয়াতে বর্তমান পৃথিবীতে খ্রিস্টান ধর্মের অনুসারী সবচেয়ে বেশি মুসলমানদের চেয়ে বেশি তাহলে এই যে পুরো খ্রিস্টান বিশ্বের যিনি নবী তথা ইউরোপ এবং আমেরিকার মানুষেরা যাকে নবী হিসেবে মানে তার জন্মস্থান হচ্ছে ফিলিস্তিন জেরুজালেম এই জন্য এখানে আরো একটা মজার জিনিস আছে ইউরোপ আর আমেরিকার গর্ব হচ্ছে গায়ের রং চামড়া সাদা এবং এটাকে ভিত্তি করে তাদের দেশে রেসিজম চলে আগে প্রচুর চলতো এখন বাহ্যিকভাবে কমে গেছে অন্তরে আছে এটার কারণে আজ থেকে সত্তর আশি বছর আগে কালো নিগ্রো আফ্রিকানদেরকে তারা গোলাম হিসেবে খাটাতো কেন এদেরকে তারা মানুষই মনে করতো না জাস্ট অনলি ফর কালার স্কিন কালার গায়ের চামড়া রঙের কারণে এবং এশিয়ানদেরকে সেমেটিকদেরকে যারা মেটে শ্যামা অথবা শ্যামা সাদা মেটে সাদা তাদেরকেও তারা নিম্ন হিসেবে তুলনা করে কিন্তু ইউরোপিয়ান আর আমেরিকানরা এটা ভুলে গেল যে তারা যাকে নবী হিসেবে মানতেছে তার গায়ের রং তাদের মতো নয় ঈসা আল্লাহ সাল্লামের জন্ম কোথায় হচ্ছে ঈসা ইসা জন্ম হচ্ছে জেরুজালামে ইসলাম সন্তান কার ইব্রাহিমের তাহলে ইসা আলসালাম এশিয়ান সিমেটিক অ্যারাবিয়ান মোহাম্মদামের গায়ের রং যা আমার আপনার গায়ের রং যেমন যদি কারো গায়ের রং মেটে উজ্জ্বল বর্ণের সাদা হয় শ্যামা সাদা হয় ধবধবে হলদে সাদা যে ইউরোপের আমেরিকান সে গায়ের চামড়া ইসালামের ছিল না তাহলে তাদের যে গায়ের চামড়াকে ভিত্তি করে যে অহংকার সেটার কোনো ভিত্তি থাকে না এবং এখানে আরো একটা জিনিস শিকার আছে আজকের ইসরায়েলে সবাই মাইগ্রেট করে এসেছে আমেরিকা এবং ইউরোপ থেকে সবার গায়ের চামড়া ধবধবে সাদা তো সে কেমনে ইব্রাহিম আলাহ সালাত্তালামের সন্তান হয় ইব্রাহিম আলাহ সাল্লাসালামের সন্তান হলে তো গায়ের চামড়া সেই রঙের সেই কালারের ঠিক থাকতে হবে কেননা তাদের যে অহংকার সেই অহংকারের ভিত্তিটা কি তাদের অহংকারের ভিত্তি আল্লাহ সুহানহতালা নিজে কোরআনে মাজিতে বলছেন যে আসাদ আদা ওয়াহ মৌমিন এবং মুসলমানদের সাথে সবচেয়ে বেশি শত্রুতা করবে পৃথিবীতে দুইটা জাতি একটা হচ্ছে পাশের দেশের ব্রাহ্মণ্যবাদী মুশ্রিকরা আর একটা হচ্ছে ইসরায়েলের জায়নিস্ট ইহুদিরা আল্লাহর কোরআনের আয়াত আল্লাহ বলেছেন যে মুসলমানদের উপর সবচেয়ে বেশি শত্রুতা করবে ব্রাহ্মণ্যবাদী হিন্দুরা জায়নিস্ট ইহুদিরা মুসলমানদের সাথে সবচেয়ে শত্রুতা করবে তাহলে বাদ গেল কে খ্রিস্টানরা খ্রিস্টানরা শত্রুতার দিক থেকে অতটা থাকবে না কেন থাকবে না আল্লাহ তাদেরকে বলেছেন ওয়ালা জিন তারা সত্য জানে না জানলে সত্য মেনে নিত এই জন্য অতীতেও যত মানুষ ইসলাম গ্রহণ করেছে তার বেশিরভাগ খ্রিস্টান থেকে ইসলাম গ্রহণ করেছে কিয়ামত পর্যন্ত যত মানুষ ইসলাম গ্রহণ করবে তার বেশিরভাগ খ্রিস্টান থেকে ইসলাম গ্রহণ করবে কেননা তারা সত্য জানে না জানলে মানবে এই জন্য দেখবেন যে আজকের ইউরোপ আমেরিকায় সব নন মুসলিমরা মিছিল করতেছে ফিলিস্তিনের পক্ষে যাদের নাম দিয়েছে ট্রাম্প সরকার বা ইসরায়েলের সরকার বা ইসরায়েলের মিডিয়া প্রো প্যালেস্টানিয়ানিয়ান যে প্রো প্যালেস্টানিয়ান যে প্রোটেস্ট হচ্ছে তথা প্যালেস্টাইনকে সাপোর্ট করে যে প্রোটেস্টটা হচ্ছে নাইনটি সব নন মুসলিম এবং খ্রিস্টান এইটা আজ থেকে দশ পনেরো বছর আগে দেখা যায়নি কেন আজ থেকে দশ পনেরো বছর আগে মিডিয়া কুক্ষিগত ছিল বিবিসি সিএনএন নিজস্ব যে মিডিয়ার চ্যানেল সেটা কুক্ষিগত ছিল এখন তো ইনস্টাগ্রাম টুইটার ফেসবুক ওপেন সারা পৃথিবীর মানুষ দেখতে পাচ্ছে যে এখানে জুলম হচ্ছে তুই যে আল্লাহ বলেছো ওলা জলিন খ্রিস্টানরা পদভ্রষ্ট জানলে কথা বলবে তো খ্রিস্টানরা যখন জানতেছে যে এখানে জুলম হচ্ছে চোখের সামনে দেখতে পাচ্ছে যে গাজাতে জুলম হচ্ছে তখন তারাও মিছিল মিটিং করতেছে এই জন্য মিডিয়ার পাওয়ার আছে আপনি যদি মনে করেন আমেরিকাকে এক চাটিয়ে দোষ দেবেন যে আমেরিকা ইসরায়েলকে সাপোর্ট দিচ্ছে দোষ দেওয়া যাবে তবে আর আরেকটা একটা ব্যাখ্যাও আছে আর ব্যাখ্যা হচ্ছে আমেরিকা ইসরায়েলকে তার জুল হিসেবে যতটা না তাকে সাপোর্ট দেয় অথবা জুলম হিসেবে যদি সাপোর্ট দেয় তো তার পাশাপাশি একটা বড় অংশ থাকে সফট কর্নার সে সফট কর্নারটা কি সেটা হচ্ছে ইসরায়েলের ইহুদিরা এমনভাবে গত একশো বছরে ইউরোপ এবং আমেরিকার ব্রেন ওয়াশ করেছে মিডিয়া দিয়ে যে ওদের চাইতে দুনিয়াতে মাজলুম আর কেউ নাই একটা পয়েন্ট অফ ভিউ যেটা আমরা দেখতেছি সেটা কি আমেরিকা ইসরায়েলকে সাপোর্ট দিচ্ছে তার জুলমে এর মধ্যে আর জিনিস আছে যেটা আমরা জানি না সেটা হচ্ছে গত একশো বছরে ইহুদিরা এমনভাবে খ্রিস্টানদের ব্রেন ওয়াশ করেছে আমেরিকা এবং ইউরোপে যে আমাদের চাইতে এই পৃথিবীতে মাজলুম কেউ নাই এটা তৈরি করতে সহযোগিতা করেছে কোনটা ওই যে হিটলার ষাট লক্ষ ইহুদিকে গ্যাস চেম্বারে ঢুকিয়ে হত্যা করেছিল ষাট লক্ষ ইহুদিকে গ্যাস চেম্বারে ঢুকিয়ে হত্যা করার পর ওটাকে বলা হলো কাস্ট এই এক হলো বিক্রি করে দেখো আমাদের উপর কি হয়েছে ষাট লক্ষ ইহুদিকে গ্যাস চেম্বারে ঢুকে হত্যা করা হয়েছে পৃথিবীতে কোথাও আমাদের দাঁড়ানোর জায়গা নেই যেখানেই যাই সেখানে মানুষ আমাদের সাথে খারাপ ব্যবহার করে আমাদেরকে মারে ধরে অথবা আমাদের জন্য একটা দেশ দাও একটা জায়গা করে দাও যেখানে গিয়ে আমরা থাকবো তাহলে তার জুলমের সাপোর্ট হিসেবে যতটা তার কিন্তু আর বড় অংশ আছে এটা দেখানো যে আমরা মাজলুম ঠিক এই কাজটাই কিন্তু এখন মুসলমানেরা একটি হলো সাকসেস হচ্ছে যে গাজার মানুষেরা মাজলুম এখানে ইসরায়েল যে জালেম এবং গাজার মানুষেরা মাজলুম এটাই ওপেন সোশ্যাল মিডিয়ার এই সোর্সিং থাকার কারণে ইউরোপ এবং আমেরিকার যারা সাধারণ মানুষ তাদের পক্ষে এই বিষয়টা বোঝা এবং গ্রহণ করা সহজ হচ্ছে এবং তারা এটার পক্ষে অবস্থানও প্রকাশ করতেছে তো তাদের লজিকটা বলতে চাচ্ছিলাম যে ইসরায়েল বা ইহুদি বা যে দুইটা জাতির কথা আল্লাহ যারা মুসলমানদের সাথে সবচেয়ে বেশি শত্রুতা করবে লজিকটা কি লজিকটা হচ্ছে সুপারিওরিটি থিউরি ইহুদিরা বিশ্বাস করে যে তারা চোজেন বাই দা গড তথা আল্লাহর পক্ষ থেকে পৃথিবীতে বাছাইকৃত একমাত্র আল্লাহর সন্তান হচ্ছে ইহুদিরা বলেন নজবিল্লা। এই জন্য কেউ ধর্ম চেঞ্জ করে ইহুদি হতে পারবে না জন্মগত ইহুদি হতে হবে এই কারণে তারাবাদে যেহেতু তারা চোজন বাই দ্য গড আল্লা কর্তৃক বাছাইকৃত আল্লাহর সন্তান তাদের বিশ্বাস অনুযায়ী এই জন্য তারাবাদে আর বাকি পৃথিবীর সবাই হচ্ছে গরু ছাগল মহিষ ভেড়া বকরি অথবা পশু পেরা নয় এদের জবাই করলেই কী আর এদের স্ত্রী সন্তানদের ধর্ষণ করলেই কী যেমন গাজার পঞ্চাশ হাজার মানুষকে হত্যা করে ওদের কোনো ফিলিংস কাজ করেনি ওরকম পঞ্চাশ হাজার সুযোগ পেলে পঞ্চাশ হাজার খ্রিস্টানকে হত্যা করবে কোনো ফিলিংস কাজ করবে না কেন তার ব্রেনে আছে সুপারিউরিটি থিউরি সে তার রব কর্তৃক বা আল্লাহ কর্তৃক বাছাইকৃত পৃথিবীর একমাত্র সন্তান বাকি সব গোলাম একই সুপারিউরিটি থিওরি আমাদের পাশের দেশের ব্রাহ্মণ্যবাদীরা বিশ্বাস করে এরা বিশ্বাস করে কি যে আমরা তাদের বিশ্বাস অনুযায়ী আমরা ভগবানের মাথা থেকে তৈরি হয়েছি এই জন্য কেউ নতুন করে ধর্ম চেঞ্জ করে ব্রাহ্মণ হতে পারবে না ব্রাহ্মণ জন্মগত হতে হবে লিগাসি বংশগত হতে হবে তো ব্রাহ্মণরা থেকে তৈরি হয়েছে ভগবানের মাথা থেকে তৈরি হয়েছে আর বাকি ক্ষুদ্র তারপরে হচ্ছে কি বলার বৈশ্য ক্ষত্রিয় যত ওদের যে জাত পাতের যে ভেদ আছে নিম্নশ্রেণীর হিন্দু যারা আছে বলি দেওয়া লাগলে ওদের ছেলে মেয়েকে বলি দাও যা করা লাগবে সব ওদের কাজ করবে ওরা খাটবে ওরা ব্রাহ্মণেরা বসে থেকে খাবে বাকি সব গোলাম এটাই কিন্তু হিন্দু কালচার এবং এই কারণেই কিন্তু বাংলাদেশের মুসলমানেরা এত বেশি মুসলমান হয়েছে কেন বাংলাদেশের মুসলমানেরা বেশিরভাগ নিম্নবর্ণের হিন্দু ছিল যখন বিদেশ থেকে মুসলমানেরা এই দেশে প্রবেশ করেছে তখন এই দেশের হিন্দুরা দেখেছে এর চাইতে সাম্যতার ধর্ম এর চাইতে সমতার ধর্ম এর চাইতে মানবতার ধর্ম যেখানে রাজা কি বাদশা কি আমির কি প্রজা কি এক সিস্টেমে এক কাতারে এক মসজিদে কেউ বলতে পারবে না যে এই মসজিদে ওই জায়গাটা আমার কেউ আগে জায়গার না যাক এই জায়গাটা আমার এখানে যেন কেউ না বসে কোনো ক্ষমতা নাই রাজাবাদশা কারো ক্ষমতা নেই মসজিদে যে যেভাবে প্রবেশ করেছে সে যে যেভাবে জায়গা পেয়েছে সে সেখানে বসবে সে সেখানে সালাত পা মিলাবে এই যে ইসলামের মধ্যে কালারকে কেন্দ্র করে জন্মগতকে কেন্দ্র করে কোনো কিছুকে কেন্দ্র করে যে কোনো ভেদাভেদ নাই যে রসুল সাল্লাহ সাল্লাম হাদিসে বলেছে লা ফাজলা আলা আলা ওয়ালা যে কোন আরবের নাই, অনারবের ওপর কোন অনারবের ন্যূনতম প্রাধান্য নাই কোন আরবের ওপর কোন কালো রঙের মানুষের ন্যূনতম প্রাধান্য নাই সাদা রঙের মানুষের উপর কোনো সাদা রঙের মানুষের ন্যূনতম প্রাধান্য নাই কোনো